ক্লাস 10 উপগ্রহচিত্র অধ্যায় 6 অনুশীলনী ডক্টর যুধিষ্ঠির হাজরার ঠিক লাস্টের চ্যাপ্টার থেকে, এই বইটা থেকে যুধিষ্ঠির হাজরার যে অনুশীলনীর এই 3 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র কি? দেখি উপগ্রহ চিত্র কি। তার আগে আমি একটু ছবিটা দেখে নিই। এখান থেকে ধরো রকেটে করে কৃত্রিম উপগ্রহ মহাকাশে উপস্থাপন করা হলো, যেটা কৃত্রিম উপগ্রহ। দিয়ে ওই কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবীতে যেসব থাকা জলভাগ, স্থলভাগ, বায়ুমণ্ডল, সেটা ক্যাপচার করছে। এটাই হচ্ছে তো কৃত্রিম উপগ্রহ। তো সংজ্ঞাটা দেখে নিই যে কৃত্রিম উপগ্রহে অবস্থিত উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা, এই কৃত্রিম উপগ্রহে থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা বা সেন্সর দ্বারা পৃথিবীর ভূপৃষ্ঠে, স্থলভাগে, জলভাগে ও বায়ুমণ্ডলে যে চিত্র পাওয়া যায় তাকেই উপগ্রহ চিত্র বলা হয়। এই পৃথিবীতে কী থাকছে, স্থলভাগ, জলভাগ যা থাকছে সেটাই। তাহলে ছবিটা একবার দেখে নাও যে কৃত্রিম উপগ্রহে অবস্থিত উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা, এই যে কৃত্রিম উপগ্রহে কী আছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন এখানে ক্যামেরা আছে কৃত্রিম উপগ্রহে, ঠিক আছে, দ্বারা পৃথিবীর ভূপৃষ্ঠের স্থলভাগ, এই যে পৃথিবীতে থাকছে কি স্থলভাগ আছে, জলভাগ আছে, এই বায়ুমণ্ডল আছে, তখন কি হচ্ছে এইখান থেকে চিত্র পাওয়া যাচ্ছে, এখান থেকে কি হচ্ছে তড়িৎ পাঠিয়ে দিয়ে কী হচ্ছে ক্যাপচার করে নিচ্ছে। এটাকেই বলছে কৃত্রিম উপগ্রহ। এবার 2 নাম্বার বিমানচিত্র কি? বিমানচিত্র হচ্ছে বিমান বা বেলুনের স্থাপিত ক্যামেরার সাহায্যে পৃথিবীর বিভিন্ন অংশের প্রতিফলন সংগ্রহ করে প্রস্তুত চিত্রকে বিমানচিত্র বা এয়ার ফটো বলা হয়। যে এখান থেকে যত কৃত্রিম ধরো বিমান পাঠানো হয়েছে, তো বিমান বেলুন দিয়ে এই যখন এদিক দিয়ে যাচ্ছে তখন সেখান থেকে ক্যাপচার করেছে, পৃথিবীর যেসব অংশগুলো ক্যাপচার করে নিচ্ছে। এটাই হচ্ছে বিমানচিত্র বা এয়ার ফটো। বৈশিষ্ট্য কি? নানান ধরনের চিত্র। এটি স্থির চিত্র যেমন ফটোগ্রাফি বা চলমান চিত্র ভিডিওগ্রাফি, এই দুই হতে পারে। 2 নাম্বার ত্রিমাত্রিক দৃষ্টিকোণ। এটি একটা ত্রিমাত্রিক দৃষ্টিকোণ তৈরি করে যা বস্তুর উচ্চতা ও গভীরতা সম্পর্কে ধারণা দেয়। বস্তুর কেমন উচ্চতা আছে, কেমন গভীরতা আছে তা কিন্তু ধারণা পাওয়া যাচ্ছে বিমানচিত্র সাহায্যে। বাস, এই হলো আজকের এটুকু ভিডিও।